যারা পরের হক হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে এই বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন ভাই পরের হক যদি কেউ মেরে খায় আর এ লোক এবাদত বন্দিগি করে এবাদত বন্দেগীতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে করোনা দেশে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত আমল নামা যুক্ত হবে না এরকম কথা কোথাও নাই আপনি পরের হক মারেন অন্যের সম্পদ আইল ঠেলেন অন্যের টাকা মেরে দেন অন্যের টাকা আত্মসাৎ করেন গমসুরি চুরি করেন অন্য আরো কিছু চুরি করেন করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন আপনার আমল নামাতে নেকামল যেগুলো করবেন এবার বন্দি করবেন এগুলোর সব লেখা হবে আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না এরকম কিছু করোনা দিচ্ছে আসছে বলে আমার জানা নাই আপনি স্বর্গে চুইলা যাইবেন খালি মসজিদে দান করেন মাদ্রাসা ইতিমখানায় দেন নামাজের কাম নামাজে করব পাপের কাম পাপে করব কতটি বক্তা বাইরে সেরাবার এমনি ব্যালেন্স করে যে আপনি যাহাই করেন যে বড় পাপ করেন কোনো অসুবিধা নেই আপনি নামাজটা ঠিক রাখেন এমনি কয় এই দান্দাবাজের বাচ্চা কে কইল তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই কর কোন অসুবিধা হিসাব কিন্তু কই পাইলেন কোরআনে কোন হানে কথাটা কইল হাদিসে কোথায় কইলেই কথা যে তুমি পাপও করো সালাতও করো আল্লাহ কি কইছে লা সালাত ওয়া আনতুম সকার খাবার সালাতের ধারের কাছে না নেশাগ্রস্ত অবস্থায় কয় মৌলবীরা কিন্তু সোকারা হলো মোহগ্রস্ত অবস্থায় মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছে যায় না আর সুদ খাইয়া দ্বারে নামাজ পড়স তুই কি কারে কি মনে করস আল্লাহ কি দেহে না আল্লাহ কি জানে না তোর কথা নামাজ হইলে ইমানদারে কইছে হাল্লা হাল্লাজি না মানু আর কি সালাত জাকাত হে ইমানদার সালাত কায়েম করো জাকাত আদায় করো যে সুদ খায় সে কি ইমানদার যে ঘুস খায় সে কি ইমানদার পৃথিবীতে কোনো আলেম কোনো মুফাস্সের কোনো মহাদ্দেশ ক্ষমতা আছে যে সে প্রমাণ করে দিব যে সুদ খাওয়ার পরে সেই ইমানদার থাকে ঘুষ খাওয়ার পরে সেই ইমানদার থাকে কিংবা ঘুষ খাইলেও সেই ইমানদারের খাতায় আসে অন্যের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে অন্যের সম্পদ মাইয়া খাইলে ইমানদারের খাতায় আসে অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খেলে ইমানদারের খাতায় আসে পারবো যে ইমানদারি না হেরাবার নামাজ কি কোরআন নিজে কইতে সারাইতাল লাজি ইউকাজজীবু তুমি কি ওই ব্যক্তিটাকে দেখছো যে দিন থেকে সর্বপ্রথমেই বাদ সে কে ফাজালিকাল লাজ ইয়া দোল যে তিমের হক মাইরা খাইল যে তিমের সম্পদ মাই খাই সে দিন থেকাই বাদ যে দিন থেকেই বাদ এর আবার কিসের নামাজ রোজা হজজাকা সালাত তো কর্তব্যব সুদ গুষ অন্য সম্পদ এই ছিনতাই রহাজানি বাটপারি সিটারি সব ছাইরা দিয়ায় আমরা মাপে কম দিয়ে নামাজে যাই আবার নামাজ পড়ায় ও মাফে কম দেয় দেয় না দোকানদার কিরে বাবা এই সালাতে তোর স্বর্গে এখন আমার ওয়াজ কেউ ভাল লাগবো না এই ওয়াজ ওই যে মোল্লায় যেটা কারণ হের পক্ষে গেলে ওই সময় হ্যার একটু ভাল লাগবো কারণ পক্ষেই সে তো আল্লাহর হাবিব বলছে কেউ যদি আধা হাত জমিন কারো মাইরা দেয় তার সাতট জমিন গলায় জলায় দেওয়া হবে হাদিস আদা জমিন মারলে সাত বক জমিন গলায় জ্বলাই দিব আর তুমি তো পুরা পাখি গিলা হালাইছ পাখির পাখি গিলা হালাইছ তোমার কি বাপু? বাপু বাইস্তার হক দেও নাই বায়ের হক দেও নাই বইনের হক দেও নাই আত্মীয় স্বজনের হক দেও নাই কিন্তু পাঁচ তো না সালাতুল ইমানদারের জন্য সিয়াম ইমানদারের জন্য হজ ইমানদারের জন্য কুরবানি ইমানদারের জন্য জাকাত ইমানদারের জন্য কোরআন আছে আমানুর জন্য আমানু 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 মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য সালাত নাই সালাতের হুকুম মমিনের জন্য নাই সালাত মমিন সালাতের উপরে থাকে মমিন সালাত শিখায় মমিন সালাত কায়েম করে না যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না যার সালাত কায়েম হয় হয় নাই সে কখনো মুমিন না এর জন্য আমানুআর মুমিনের তফাতের বেলা আলোচনা আইছে তো ওই যে সামনে শুনবা আমি কথা আছে মিডিয়া যে আমানুআর মুমিনের পার্থক্য কি তো একজন জিগাইছে আলেম সাহেব বইছে আমি কইলাম আপনি কি ইমাম সাহেব কয় हां নামাজ পড়ান हां আপনি কোন তো আপনি কি আমানু না মুমিন লরাসরা দ বইছে তো কয় আমি তো একজন আমানু আমি ও তা আপনি ইমামতি করেন কে আমানুর ইমামতির হুকুমই নাই আমা নইলেও সালাত করব আপনি সালাদ করাইতেছেন সালাদ শিখানকে আমা নুরলে গে ইমামতির হুকুমই নাই হয় না না আমি একজন মমিন বান্দা আমি বললাম তাই নাকি কা আমি মমিন বান্ধা আমি মমিন হ্যাঁ মসজিদে বেতন নেন খে মমিন তো বেতনভুক্ত হইতে পারে না কি একটা মুসিবতে পড়ছে আপনাদের সাথে চাই কেমনে বইবেন কখনো সালাত ইমামতি করতে পারবে না মুসল্লি কখনো ইমামতি করতে পারবে না মুসল্লির ইমামতি করার হুকুমই নাই মুসল্লি সে সালাতের উপরে থাকবো আর মমিন সে সালাত শিখাইব মুমিন কখনো বেতন মুক্ত হবে না যে বেতন নেয় সে মুমিন না কারণ মুমিন কাহারও আন্ডারে থাকে না এর জন্য দেখ বাবা কোন অলি আল্লাহ মসজিদে মামুতি করে না বেতন নেয় নাই কোন খলিফা যে খলিফা সে মসজিদের কুষাগারে থে বাইতুল মালে থে বেতন নেয় নাই যা দেখ খোল কই ভাইলি লামানোর মমিনে রেছে ক্যাল ই তো দেখবা লই হেনে যে মজা কারে কয় যে বু মর্বাল লে গাইবো হে ইজ্জত যে টুকা সুকু আড়াই যে কোন হান্দে ই হইব দিস আর আমি তো আজকবী শরীফ লেব না আমি কোরআন মাজিদ আসেন কোরআন আগে শেষ হোক তারপরে সেন হাদিস শরীফ